অনেকে জানতে চাই আসলে হস্তমৈথুন বেশি ক্ষতি করে নাকি পর্নোগ্রাফি বেশি ক্ষতি করে। সহজ সাপটা যদি উত্তরে বলা হয়, এটা দুটোই ক্ষতি করে, একটার অপরটার খালাতো ভাই। হস্তমৈথুন দিয়ে একটা পুরুষের জীবন শুরু হতে পারে, আবার একটা পুরুষের পর্নোগ্রাফি দিয়েও জীবন শুরু হতে পারে। এইটার দুটো প্যাটার্নই আমরা পেশেন্ট পেয়েছি। তবে একটা গবেষণায় দেখা যাচ্ছে অতিরিক্ত পর্নোগ্রাফিটাই একটা পুরুষের জীবনটা বেশি ধ্বংস করেছে। পর্নোগ্রাফিতে দুইটো ক্ষতি হয়। একটা ক্ষতি হচ্ছে তার মস্তিষ্কের ব্যালেন্সটা নষ্ট হয়, স্মৃতিশক্তিগুলো লোপ পায়, সুন্দরী রমণী বিবাহিত স্ত্রীর পাশে থাকলেও লিঙ্গ আর শক্ত হয় না। পর্নোগ্রাফি ছাড়া তার ভালো লাগে না। পর্নোগ্রাফি দেখলেও ভালো খারাপ লাগে, না দেখলেও খারাপ লাগে। একটা মারাত্মক একটা তারা একাকিত্বের মধ্যে দিয়ে, ডিপ্রেশনের মধ্যে দিয়ে সময় পার করে। আর মাস্টারবেশনে তার ফিজিক্যাল ক্ষতিটা বেশি হয়। এখানে তার লিঙ্গের গ্রোথ কমে যায়, লিঙ্গ দুর্বল হয়ে যায়, তার প্রিমেচুর এজাকুলেশন ডেভেলপ করে, যেটা পরবর্তীতে আমরা কারেকশন করতে পারি, একটু সময় দিলে এটা সম্ভব। কিন্তু পর পর্নোগ্রাফি চিকিৎসাটা দীর্ঘদিন ধরে করতে হয়। এখানে কাউন্সিলিং প্রয়োজন হয়, ফলো আপের প্রয়োজন হয়, এখানেও সিবিটি থেরাপির প্রয়োজন হতে পারে। সেজন্য পর্নোগ্রাফি এক ধরনের মাস্টারবেশনের থেকে একটু এক ধাপ ডিগ্রি এগিয়ে আছে অ্যাডিকশনের কারণে। এই পর্নোগ্রাফি থেকে অবশ্যই আপনি বিরত থাকার চেষ্টা করবেন। পর্নোগ্রাফি দেখলে ডোপামিন, নিউরোট্রান্সমিটার হরমোন যেগুলো আছে সেগুলোর ইমব্যালেন্স হয়ে যায়। আপনি কখন ভালো লাগবে, কখন হাসবেন, কখন কাঁদবেন নিজেও বুঝতে পারবেন না। সবসময় একাকিত্ব ভালো লাগবে। কিছু সময় আপনি আনন্দিত থাকবেন, আবার কিছু সময়ের মধ্যে আপনি ডিপ্রেশনে চলে যাবেন। এটা আপনার দাম্পত্য জীবনটাকে ধীরে ধীরে দুর্বল করে দেবে। আজকের ভিডিওটা এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।